হ্যাঁ বৌমা, এটা কি রাঁধছো তুমি? যা উরি বাবা রি, সর্বনাশটা করিয়াছে। বোমা
আব্বা
বাদ দাও, বাদ দাও। আহা, খড়ি কাটি দিয়ে খাওয়াইছে না, কি যে একটা অত্যাচার লাগাই দিছে বৌমা। আনা ভাত আনা ফট করিয়া।
রইন।
বৌমা কিছু দেও, হুদা ভাত খাইয়াম।
আব্বা দিতাছি, রইন উঠো।
দেও ভট করে দাও। দে রে, ফোন মারছিলাম, দেয় বলে আইবো, তারে লয়ে যাই বাজারও।
আব্বা বাসন দাঁড়ান।
বাবারি বাবারি, শাক তো বৌমা দেখা যা রাঁধছ বালাই। হ্যাঁ হ্যাঁ বৌমা, এটা কি রাঁধছ তুমি? যা উরি বাবারি, সর্বনাশটা করিয়াছে। তুমি এটা কি বানালা? আস্তা রশির মতন যে রান্না, এটা যে হাক যে কাটতে রান্ধন লাগে, তোমার কি আকল জ্ঞান কিছুই নাই?
আব্বা এটা আমি বুদ্ধি করে বানাইছি, অনে এটা কাটবার গেলে সময় লাগবো, আর না তো ভুক লাগছে, এ লাগে আমি বুদ্ধি করে এইবার বানাইছি। আব্বা কিরম কিরম হইছে আমার বুদ্ধিটা?
চুপ চুপ, একদম চুপ। বুদ্ধির নাম লইলে তোর বংশের বাতি নি ভাই আমি এইতারি। হে বৌমার গোষ্ঠী মানুষ চিনছস না, তোর বাপটা খালি আয়া লোক এইতারি। হে এটা তুই তারে আমি না খাওয়াইছি এই বেলা বুঝবি তুই। তুই বৌমা হয়ে গেছে, বাচ্চা গেছিস আজকা।
বিয়াই কেটা না আমি বিয়াই এই যে করতে আউলে কিসি পিঠা আনছি, পিঠা।
কেটা? হ্যাঁ ফিরান শুন, হ্যাঁ পালা করছুন, পালা করছুন, পালা করছুন। নেন খান, আনার জি বাত রানছে।
বিয়াই আমি খাইতাম মানে
চুপ, খাইবে খাইবে, একশো বার হয়ে খাইবে।
এটা কি?
এটা হা কান্দলুন, এই যে ভাত, এতে ভাত মুহ দে আর এতে হাক খাই।
এলা এলা বিয়াই
আহা, এই যে বুঝা না, আনের জি রানছে, আনের খা খা কইতাছি, খা।
আব্বা আইনে এ সব বেলা গিয়া আইনার বউ বেলা লগে ব্যাগ গেছে গা।
কি বিয়ান বাইকে গেছে গা? এটা আমি হকলে শুনি আগে কম না কে? সবার যে আমার জিয়ার দোষ দেন, বিয়ান গেছে গা বাইকে, ওন সংসারের সব দায়িত্ব আমার জিয়ার ঘাড়ে পড়ছে।
হ পড়ছে, আনের যেটা সামলান লাগবো, নাইলে আমার বাড়ি জায়গা নাই। আনের যে
আর আমি এটা গলা দিয়ে কি বুঝাইতেছ না আমারে?
আনের সেরি রানছে দি।
খান
এ এ আনলে খাইবেন।
জামাইকো জামাইকো জামাই রে এটা রে কোটি কথা কইবার আছে আমার।
হ হ ঠিকই তো, ডাক দিতাছি। কিরে বাবা কালাসান?
আব্বা ডাহা ডাহি করো না একে লিগা, আমি হাগ রাঁধছি বুদ্ধি করে আইনা খাইলাম, আর কালাসানে ডাকলো লাভ নাই গা, কালাসান গেছে গা আইনার মা বল বিচার তো।
এ আমি হাক খাইতাম না, এ হাক তোমার বাপেরে খাওয়াই। খা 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 কইতাছি, আমরা বললা গমাইতারি।
যতই বুদ্ধি করি একটাও কামে দেয় না, যেদুনকা বুদ্ধি করে হেদুনকাই কাজ। আব্বা কাজা লাগুন না যে।
কই বাদ দে।
আরামপুর করতেছে কিসে কিসে কি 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 বাবা মা একবার তুমি ভাত খাই ফেলেছে, ভাত খাইয়া যাতা বউলে বাড়তে পারবে। এই যে বৌমা, আজবার ভরে থেকে তুই খালি কোনো বুদ্ধির নাম শুনি তোমার বংশের বাতি টাচ করে নিবাই একদম কয়ে দিছি, মনত হেজা কথাটা কয়ে দিছি।